Welcome friends, সম্প্রতি বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের রায়কে স্টে দিয়েছে supremecourt বিশেষ বিশেষ শর্তের সাপেক্ষে। সেরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেখুন, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরিহারা চুরানব্বই জন প্রাথমিক শিক্ষককে পুনর্বহালের নির্দেশ দিল supremecourt. এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের চাকরির ওপর কোনো প্রভাব পড়বে না। রায় ঘোষণার পর তাদের চাকরির ভবিষ্যৎ চূড়ান্ত হবে। অর্থাৎ যে বাতিল করা হয়েছিল তাদের নিয়োগ প্রক্রিয়া বা তাদের যে পদ্ধতি, সেটাকে supremecourt stay order দিয়েছে আপাতত, এবং বলা হলো যে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের যেমন চাকরি ছিল চাকরিতে তারা বহাল থাকবে। রায় ঘোষণার পর জাজমেন্টের যেটা সিদ্ধান্ত হবে সেই মোতাবেক তাদের ভবিষ্যৎ নির্ধারণ হবে। পাশাপাশি এটাও বলা হচ্ছে, তবে আপাতত আগামী পয়লা আগস্টের পর থেকে তাদের চাকরিতে ফেরানো যেতে পারে বলেই সোমবার জানিয়ে দিল বিচারপতি অভয় এস ওক এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহর বেঞ্চ। একই সঙ্গে বেঞ্চ এও জানিয়েছে, কলকাতা হাইকোর্টে অমৃতা সিনহার বেঞ্চে এই সংক্রান্ত যেসব মামলার শুনানি চলছে তার ওপর স্থগিতাদেশ জারি করা হলো। ফলে কলকাতা হাইকোর্টে চলা নিয়োগ দুর্নীতির যে মামলায় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে রয়েছে তার আপাতত শুনানি হবে না। যদিও সিবিআই তদন্ত যেমন চলছে চলবে, কারণ তদন্তের বিষয়ে এদিন আলাদা করে কিছু বলেনি শীর্ষ আদালত। অর্থাৎ প্রাথমিকের যে চাকরি বাতিলের চুরানব্বই জন যে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট, সেটাকে আপাতত supremecourt স্টে অর্ডার দিয়েছে এবং যতদিন না এই মামলার নিষ্পত্তি হচ্ছে তাদের চাকরি বহাল থাকবে। তারপর মামলায় যেটা সিদ্ধান্ত হবে তার উপর নির্ভর করবে তাদের চাকুরি জীবনের ভবিষ্যৎ। এই হলো আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।